স্থানীয়দের অভিযোগ, ফরিদপুরে বালু খেকোদের কারণেই ভাঙছে পদ্মা, বিলীন হচ্ছে গ্রামের পর গ্রাম। রাত নামতেই পদ্মা নদীর বুক থেকে অবৈধভাবে বালু উত্তোলনের প্রতিযোগিতায় নামেন স্থানীয় কয়েকজন প্রভাবশালী। অপরিকল্পিতভাবে ড্রেজার দিয়ে যত্রতত্র বালু তোলায় ঝুঁকিতে পড়েছে কয়েকশো মিটার দূরের faridpur নদীবন্দর। আর অপর প্রান্তের আইজউদ্দিন মাতুব্বরের ডাঙ্গি ও নাজির বিশ্বাসের ডঙ্গি গ্রাম সহ দুই পাড়ের অন্তত ১৫টি গ্রামের ফসলি জমি নদীতে বিলীন হয়েছে। এলাকাবাসী জানান, বছরের পর বছর ধরে অপরিকল্পিতভাবে বালু তোলার কারণে নদী ভেঙে কয়েক কিলোমিটার অভ্যন্তরে চলে এসেছে। তারা দাবি করেন, নদী ভাঙনে এরই মধ্যে অন্তত ৩টি গ্রাম সম্পূর্ণরূপে চলে গেছে নদীর মধ্যে। আরও অন্তত ১০-১২টি গ্রামের অনেকটাই ভেঙে গেছে। এমনকি সদ্য নির্মিত নর্থ চ্যানেল ইউনিয়নের গোলডাঙ্গিতে নির্মিত সেতুটিও ঝুঁকিতে পড়েছে। যদিও বালু উত্তোলনকারীরা প্রভাবশালী হওয়ায় মুখ খুলতেও ভয় পান এলাকাবাসী।
এই যে চর সারা রাত কাটবি, ঠিক আছে, সারা রাত কাটবি, ফজর আজান দিলে এখানে এসে আবার থুই দেয়, ঠিক আছে, ডেজার। এই যে এখানে মানে আপনার বালি সারা রাত এনে খাওয়া।
বলে যে দূরে থেকে কাটে, কিন্তু আমরা দেখছি যে সকালে ভোর মানে রাত 10টা থেকে শুরু করে ভোর পর্যন্ত মানে কাটে।
কতগুলো ড্রেজার?
3-4টে ড্রেজার আছে এক এক জায়গায়, এক একজনেরটা।
আমাদের দেখেন ওরা যেভাবে এই যে খোলাটা এখানে বানাইছে ব্রিজের কাছে, এই যে বোল্ডেজারটা এখানে লাগাইছে, ওরা কিন্তু মাটি যখন ওইদিকে কাটা বন্ধ হয়ে তখন ওরা এখান থেকে কাটবে, এখান থেকে কাটলে এই ব্রিজটা মনে করেন হুমকির মুখে।
এলাকাবাসীর দাবি, বছরের পর বছর ধরে অপরিকল্পিতভাবে বালু তোলার কারণে প্রতি বছরই সহায় সম্পদ হারাচ্ছেন শত শত মানুষ। তবুও নিবৃত করা যাচ্ছে না বালু খেকোদের। তাই হাজারো মানুষকে নিঃস্ব হওয়া থেকে রক্ষায় অবিলম্বে বালু তোলা বন্ধের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
অনেক দূরে ছিল নদী, ঠিক আছে, এই যে ড্রেজারটা আস্তে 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 কাটতে কাটতে তখন তো গাং সরাই গেছে। সরাই যাওয়ার পরে এখন তো মনে করেন গাং সরাই গেছে, পানির স্রোতটা বেশি হয়েছে।
আমরা দুইবার ভাঙছি, দুইবার ভাঙ্গে পরের জায়গা জমিতে ছিলাম, আবার একটু নিজের কইরে একটু আশ্রয় নিছি, এখন আবার নদীতে ভাঙতেছে।
তো চিৎকারের দাবি এই নদী বান্ধার কাজ আমরা বারবার জানিয়েছি, কিন্তু আজ অবধি এই কাজ কেন হলো না? স্থায়ীভাবে একটা বাঁধের ব্যবস্থার কথা আমরা জানিয়েছি।
ফরিদপুরের পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী পার্থপ্রতিম সাহা জানান, জেলা প্রশাসনের সহযোগিতায় প্রায়শই ব্যবস্থা নেওয়া হয় এসব বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে। তবে স্থানীয়দের লিখিত অভিযোগ না থাকায় সরাসরি কারো বিরুদ্ধে মামলাও করা যাচ্ছে না।
আমরা যেসব জায়গায় নদী ভাঙন সৃষ্টি হয়েছে আমরা স্থানের গুরুত্ব এবং অবকাঠামো বিবেচনা করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে থাকি। আমরা বালু ভর্তি জিও ব্যাগ ডাম্পিং করে আমরা ভাঙন প্রতিরোধ করার চেষ্টা করি। এছাড়াও যদি অন্য কোনো জায়গাও ভেঙে থাকে যেখানে শহরের থেকে দূরে, আমরা সেটারও রিপোর্ট করি। সেখানেও যদি আমাদের বরাদ্দ পাই, আমরা সেখানে বিভিন্ন ধরনের যে প্রতিরক্ষামূলক কাজ সেখানে আমরা বাস্তবায়ন করে থাকি।
স্থানীয় সচেতন মানুষেরা মনে করেন, এখনই বালু খেকোদের ঠেকানো না গেলে হুমকিতে পড়বে শহর রক্ষা বাঁধও।